আসসালামু আলাইকুম, this is জয়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফেনী জেলার সিন্দুরপুর ইউনিয়ন পরিষদের কৈখালী গ্রামে। এই মুহূর্তে কৈখালী গ্রামে পানি যত দেখতে পাচ্ছেন আমাদের হাঁটুর উপরে। এটা হচ্ছে যে আজকে অলরেডি মেবি 26 তারিখ, যেটা হচ্ছে যে বন্যা শুরু হয়েছে 20-21 তারিখ থেকে। মোটামুটি ফেনী পরশুরাম ফুলগাজী থেকে খুব বাজে অবস্থা, এবং কি বর্তমান সময়ে ফেনী জেলার প্রত্যেকটা অঞ্চল জাস্ট আপনি হাতে গুনতে পারবেন যে কয়েকটা এরিয়ার খুব সামান্য পরিমাণ বাড়ি যেটা এখনো পানি ঘরে উঠে নাই, যাদের কিন্তু উঠোন পর্যন্ত উঠে গেছে। ফেনী জেলা একদম প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা অঞ্চলে পানি স্পর্শ করছে। সো গুটি কয়েক ঘর আছে যাদের ঘর এখন পর্যন্ত পানি থেকে বাইরে, যাদের ঘরে পানি ঢুকে নাই। কিন্তু তা না হলে ফেনী জেলার 80 থেকে 90% বাসা বাড়িতে হাঁটুর উপরে পানি। আমি আজকে 26 তারিখ, 26/8/2024-এর যে কথাগুলো বলতেছি, আমি আজকে কৈখালী গ্রামে দাঁড়িয়ে আছি। কৈখালী গ্রামে এখন পর্যন্ত রাস্তার উপরে আমার হাঁটুর উপরে পানি। সো আমরা সামনে এগিয়ে যাব, এগিয়ে যাওয়ার পর যতটুকু পর্যন্ত আমরা পারি যাইতে পারি, যতটুকু সম্ভব হয় আমাদের এরিয়ার মধ্যে বা আমার সম্ভাবনার মধ্যে যতটুকু আছে, যতটুকু জায়গা আমি কভার করতে পারি, আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো যে আসলে পরিস্থিতিটা কীরূপ, যাতে আপনারা উপলব্ধি করতে পারেন, দেখতে পারেন, নিজে একটা জিনিস রিয়েলাইজ করে বুঝতে পারেন যে আসলে বন্যার ভয়াবহতা কতটা ভয়ঙ্কর হইতে পারে। সাথেই থাকুন আমাদের। রাস্তার উপরে তারপর উপরে আমরা আছি টাইটেল মাইটেল কিছু দিয়ে এখানে কৈখালী গ্রাম আমাদের বাড়ি সেন্টারে খুবই
মোবাইল টোবাইল চলেন নি?
কাতার মধ্যে পড়ি পানি উঠে গেছে নাভির উপরে। আপনি খুব আরামে আছেন, কিন্তু আমার এখানে বিপজ্জনক।
ও সালাম কাকু। হারান না, আজ তো হারান না।
গাইস, এই মুহূর্তে আমরা ঢুকে গেছি মোহাম্মদ রবিউল আলমের বাসায়। রবিউল আলমের বাসায় আপনারা দেখতে পাচ্ছেন হাঁটুর উপরে পানি, অলরেডি কোমর পর্যন্ত পৌঁছে গেছে এই পানি। আমরা দেখতে পাচ্ছি যে আপনারা কলের দিকে যদি বন্ধুরা খেয়াল করেন, দর্শক, সুপ্রিয় দর্শক, আপনি যদি কলের দিকে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে পানি কি পরিমাণ আছে, সুপ্রিয় পানি কি পরিমাণ সংকট এখানে লাগিয়ে গেছে।
না, আমার বাড়ির পরিস্থিতি, আমার ঘরের পরিস্থিতি কেমন? এখানে আমার যে আসবাবপত্রগুলো ছিল সবগুলো উপরে উঠেছি, এরপরেও আমার যে জিনিসটা আছে এটাও ডুবে গেছে। এরপর যে মালগুলো আছে এগুলো এখানে উঠেছে, ঠিক আছে। মানে এত পরিমাণ এখন একটু কমছে, আজকে 3 দিনে অনেকটা পানি কমছে, হাঁটু পর্যন্ত, হাঁটুর নিচে ছিল প্রায়। সবকিছু উপরে উঠে রাখছি, প্রায় 2-3 বার করে লাড়াচাড়া করা লাগছে। একদিন পর আসি আসি চেক করি একটু উপরে উঠেছে, তারপর আরেকটু এভাবে করে জিনিসগুলো বাঁচানোর চেষ্টা করছি। তারপরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
গাইজ, আমরা যদি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি তাহলে আমরা গলিতেও দেখতে পাচ্ছি পানি, ভরপুর পরিমাণ পানি। আর পানি অবশ্যই একটু কমে আসছে। আমরা যদি একটু খেয়াল করার চেষ্টা করি, এই জিনিসটা যদি আমরা একটু ফলো করি তাহলে দেখবো যে আজকে গত 3 দিনে বৃষ্টি কমাতে, বৃষ্টির পরিমাণ একটু কম হওয়াতে এখানে পানি অনেকটাই নেমে গেছে। আলোর ব্যবস্থা না থাকা আমরা আপনাদেরকে সুবিধা মতো দেখাতে পারছি না। প্রত্যেকটা আসবাবপত্রের প্রায় 1 থেকে 1.5 ফুট উপরে পানি উঠে গিয়েছে। এরই মাঝে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুম যদি আমরা একটু ভিজিট করার চেষ্টা করি, এখানে ল্যাপ, তোষক, খেতা, বালিশ সবগুলো উপরে উঠানো রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি, এখানে সব চাউল, আমরা চাউল সংগ্রহ করা হয়েছে এখানে।
এখানে এগুলো সব চাউল, এখানে চাউলগুলো সংরক্ষণ, কারণ এখানে এই বন্যা তো 15 দিন 1 মাস, এরপরে আমরা খাওয়া লাগবে। চালগুলো অনেক চাল আমার নষ্ট হয়ে গেছে, তারপরে এগুলা শেষ পর্যন্ত এগুলা বাঁচায় রাখতে পারছি, অনেক চাল নষ্ট হয়ে গেছে।
এরই মাঝে যদি বন্ধুরা আমরা আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করি, একটু সামনে যাওয়ার চেষ্টা করলে আমরা দেখতে পারবো যে এখানে অলরেডি আপনাকে ফ্রিজ দেখতে পাচ্ছেন। ফ্রিজের বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু পূর্বের অবস্থান কিন্তু ফ্রিজের মোটেও এটি নয়। ফ্রিজের পূর্বের অবস্থান ছিল যে এটি, এই জায়গায় যদি ফ্রিজটা অবস্থান করতো, কিন্তু পানি ওঠার কারণে, পর্যাপ্ত পরিমাণ পানি উপরের দিকে উঠে যাওয়ার কারণে ফ্রিজটা সংরক্ষণের জন্য আমরা উপরে তুলে ফেলি। সেটা হচ্ছে যে প্রায় আমরা যাতে পানি নাগাল না পায় বা মেশিনারিজ জিনিসপত্র যাতে নষ্ট না হয়ে যায় সেজন্য আমরা ফ্রিজটাকে সংরক্ষণের জন্য উপরে তুলে ফেলি। অবশ্যই দেখতে পাচ্ছেন স্মরণকালের ভয়াবহ বন্যায় প্রত্যেকটা বাসাবাড়ির এই অবস্থা। এটা তো ধরেন যে আপনি যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি 50 থেকে 60%, 100% বন্যা পরিস্থিতি যারা আছে তাদের এর থেকেও খুবই বাজে অবস্থার হয়ে গেছে। আমরা বর্তমানে যদি দেখার চেষ্টা করি, পুকুর কোনটা পুকুর, কোনটা আসলে জলাভূমি, কোনটা জমিন, কোনটা বাড়ির উঠোন, কিছুই বুঝে ওঠার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই, কারণ প্রত্যেকটা জায়গায় পানির টইটম্বুর অবস্থান নিয়েছে। আপনারা যদি কলের দিকে একটু খেয়াল করেন যে চাপাকলগুলো রয়েছে গ্রামের, এগুলাতে পর্যাপ্ত পরিমাণ সুপেয় পানির ব্যবস্থা যেগুলোর মাধ্যমে হয়ে থাকে, কিন্তু সেই চাপকলগুলো কিন্তু এখন খুবই বাজে অবস্থানে রয়েছে, তার জন্য সুপেয় পানির একটা সংকট দেখা দিয়েছে। এখানে কিছু কবুতর রয়েছে, যেখানে কবুতরগুলোকে 2-3 দিন পর পর এসে খাওয়ার ব্যবস্থা করে দেওয়া যায়। তারাও পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না, যেখানে একদিনে তারা যে পরিমাণ খাবার খায় সেটা এখন বর্তমানে 3 থেকে 4 দিনে তারা সেই খাবারটা পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই বাজে অবস্থা বন্ধুরা। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, সবার মুখের মধ্যেই হতাশা।
ইয়ে দুয়ারে।